কথায় আছে, তিনবার মুখে গঙ্গা নাম নিলেই দেহ শুদ্ধ হয়ে যায়। দশহরা কথার অর্থ হলো দশ পাপ হরা বা দশটি পাপ হরণ করা। দশহরা একটি অত্যন্ত পুণ্য তিথি। এই তিথিতে গঙ্গা পুজো উপলক্ষে মেতে ওঠেন বাচ্চা থেকে বড় সকলেই। হুগলি জেলার বিখ্যাত পুজো আরামবাগের মনসাডাঙ্গার মা দশহরা পুজো। এক বেদিতে মা মনসা ও মা গঙ্গার পুজো হয় এখানে। প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম ঘটে এই পুজোতে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন নিজের মনস্কামনা নিয়ে। এই এলাকার দশহরা পুজোর মাহাত্ম্য হাঁড়ি কাঠ ব্যবহার না করেই এখানে পাঁঠা বলি দেওয়া হয়। প্রতি বছরই শয়ে শয়ে পাঁঠা বলি দেওয়া হয়। এবছর প্রায় সাতশো পঞ্চাশটি পাঁঠা বলি দেওয়া হয়। বহু মানুষ আসেন এই বলি দেখতে। বলির পর হয় চণ্ডীপাঠ। মন্দিরের সারা দালান জুড়ে চলে চণ্ডীপাঠ। আশিস রায় বলেন, তার দাদু স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন। চার পুরুষ ধরে তারা এই পুজো করে আসছেন।
দশহরা প্রতি বৎসরের ন্যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ থানার মনসাডাঙ্গার মনসা মায়ের দশহরা বিখ্যাত। এই মায়ের স্বপ্নাদেশ পেয়েছিলেন আমাদের বংশের পূর্বপুরুষ আমার দাদুর বাবা তিনকড়ি হর। তিনকড়ি হরকে মা স্বপ্নে বলেন যে আমাকে প্রতিষ্ঠা কর, আমা হতে তোদের সব হবে। সেই থেকে দশহরা মনসাডাঙ্গায় হয়ে আসছে। এখানে বিশেষ বৈশিষ্ট্য, ছাড়া পাঁটা বলি হয়। সামনে একজন ব্রাহ্মণদের, আমাদের ব্রাহ্মণদেরই ধরে সুতো দিয়ে, শিঙে সুতো দিয়ে, পিছনে আমাদের ব্রাহ্মণদেরই একজন ধরেন কর্মকার, বলি করেন। এর সাথে সাথে এখানে যেটা বিশেষ বৈশিষ্ট্য, চণ্ডীপাঠ। পুরো দালান জুড়ে ভট্টাচার্য মশাইরা চণ্ডীপাঠ করে থাকেন। এবৎসরও তার অন্যথা হয়নি। সাথে সাথে মেলার আয়োজন হয়েছে। আজ প্রায় সাড়ে সাতশো পাঁঠা এখানে বলিদান করা হবে। আমাদের নিয়ে চার পুরুষ এটা চলছে, চার পুরুষ।
এই মন্দিরে আসা প্রতিটি ভক্তের মুখেই শোনা যায় এই পুজোর মাহাত্ম্য। দেবী অনেক জাগ্রত বলেই স্থানীয়রা মনে করেন।
আজ দশহরা, প্রত্যেক বৎসরের ন্যায় এখানে পূজা আজা বলিদান হয়। মায়ের অসীম কৃপা। এখানে অন্য জায়গায় যেমন হাঁড়িকাঠ দিয়ে বলি হয়, আমাদের এখানে পাঁটা দাঁড়িয়ে থাকবে সেই সব অবস্থায় বলি হয়। মায়ের অসীম কৃপা দর্শকরা উপলব্ধি করে। এখানে বহু ভক্তের সমাগম হয়, মায়ের কাছে বহু ভক্ত আসে যে মায়ের কাছে কৃপা লাভ পায়, তার জন্য এখানে পাঁটা দেয়। এখানে আজকেও প্রায় সাতশো কুড়িটার ওপর পাঁটা বলি হবে। আমরা গড়বাড়ি থেকে এই পুজোটা যাতে শান্তভাবে হয়, যাতে কোনো অশান্তি অঘটন না হয়, তার জন্য আমরা সবাই স্বেচ্ছাসেবক হিসাবে আসি। এই পুজোটায় সবাইকে আনন্দ দিতে আমরা আসি।
এখানে এসেছি, এখানে আমার মামার বাড়ি। এই পুজোটার জন্য আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি, খুবই আনন্দ পাই। এখানে সমস্ত রকম চাঁদমালা বিক্রি হয়। সারাদিন থাকবো এখানে, সমস্ত আত্মীয়রা আছে, খুবই আনন্দ উপভোগ করি। হ্যাঁ, এই দিনটার জন্য আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি কবে আসবে, সব আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, খুবই ভালো লাগে। এখন এখন সব ফুল চাঁদমালা বিক্রি হচ্ছে, এখন বলিদান আরম্ভ হবে, তারপরে বলিদান শেষ হবে, খুবই আনন্দ হবে আজকের দিনটা।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.